আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি প্রথমেই বলে নিচ্ছি, আমি কিন্তু বাসায় চলে এসেছি দুদিন আগেই। আবার আপুরা ভাবতে পারেন যে আপু তো বাবার বাড়িতে গিয়েছিল, বাসায় আবার কখন আসলো, তো এই জন্য বলে দিলাম। আর আসার সময় ভিডিও করা হয়নি, এই জন্য আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। ভিডিও যেহেতু করিনি তাহলে শেয়ার কিভাবে করব। এখানে আমি একটা পুডিং বানিয়েছি। শিফা খুব করে বলছিল যে মা আমাকে একটা পুডিং বানিয়ে দাও না, তো ভাবলাম যে মেয়ে যখন বলেছে তখন বানিয়ে দেই। শিফা কিন্তু মিষ্টি খাবার তেমন একটা খেতে পছন্দ করে না বা খায়ও না, কিন্তু মাঝে মাঝেই এটা ওটা বানিয়ে দিতে বলে, তো আমিও বানিয়ে দেই, মেয়ে যেহেতু বলেছে তাই। এই পুডিংটা আমি গত রাত্রেই বানিয়েছিলাম, বানিয়ে তারপরে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু রাত্রেবেলায় বানিয়েছি তার জন্য আর বের করা হয়নি, এখন আমি সকালবেলায় বের করে নিয়েছি। এই পুডিংটা না মোল্ড আউট করার সময় আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ এটা ঠিকঠাক হয়েছে কিনা এটা তো আর উপর থেকে দেখা যায় না, এই জন্য মানে খুবই একটা ভয়ে ছিলাম। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছে, এই জন্য আমি একটু খেয়ে নিয়েছি। আর মিষ্টি একেবারেই কম দিয়েছি যাতে করে শিফা একটু খায় তার জন্য। আমি গতকালকে সব বাজার করে নিয়েছি, মাছ মাংস সবজি যা আছে সব বাজার একেবারে করেছি। আর সব বাজার একসাথে করতে গিয়ে আমার তো বেহাল দশা হয়ে গিয়েছিল। আমি না সব বাজারই একেবারে করি না, যেদিন মাছের বাজার করি ওই দিন আর সবজির বাজার করি না, আর যেদিন সবজির বাজার করি ওই দিন মাছের বাজার করি না, বা আমি দুই দিনে বাজার করি। তো কালকে আমি সব বাজারই করেছি, কারণ আমার ফ্রিজে মানে তেমন কিছুই ছিল না, এই কারণে সব বাজারই আমাকে করতে হয়েছিল। বাবার বাড়িতে যাওয়ার আগে সব বাজারই শেষ হয়ে গিয়েছিল, তারপরে আমি ওখানে যাব দেখে আর বাজার করিনি। ভাবছি যে ওখান থেকে ঘুরে এসে তারপরে একবারে ফ্রেশ ফ্রেশ বাজার করে রেখে দেব। ফ্রেশ খাবার খেতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, সব বাজার গুছিয়ে আমি সন্ধ্যাবেলায় এই মশলাগুলো করে নিয়েছি, আদা পেস্ট আর রসুন পেস্ট।
রসুন পেস্টটা ডিপ ফ্রিজে রেখে দিলে বক্সের মধ্যে ওটা খুব সহজেই গলে যায়, কিন্তু আদা পেস্টটা এটা গলতে চায় না। তার জন্য আমি আদা পেস্টগুলো আমি এই একটা আইস বক্সের মধ্যে করে রেখে দেই, ছোট ছোট পিস হয়ে থাকে। তারপরে আবার যখন ডিপ হয়ে যায় তারপরে আমি একটা বক্সে নামিয়ে নিই। এতে করে আমার যখন যতটুকু প্রয়োজন আমি মানে নিয়ে নিতে পারি। তো এই আইস বক্সটা ফ্রিজের সাথেই থাকে, এগুলো সবারই আছে। আর আর ওই কালার গ্রিন কালারটা যে দেখতে পাচ্ছেন ওটা আমি মার্কেট থেকে কিনে নিয়েছি। ওইটা একটু ছোট, কিন্তু দুটাই খুব কাজের জিনিস। আমি সবসময় এরকম করে আদা পেস্টটা রেখে দেই, আমার কাছে সহজ মনে হয়। আর এইবার না বাবার বাড়ি থেকে আসতে একদমই মন চাচ্ছিল না। আমি গিয়েছিলাম দুই দিনের জন্য, কিন্তু গিয়ে আমি এক সপ্তাহেরও বেশি থেকেছি। বাসায় এসেছি না, আমার মনটা একদম খারাপ হয়ে আছে, কিছু করতে ইচ্ছে করছে না। অনেকদিন পর বাবার বাড়ি গিয়েছিলাম, তার জন্য আর আসতে দিচ্ছিল না, তার জন্য আমি এক সপ্তাহ থেকে এসেছি। তো এক সপ্তাহ থাকার পরে হয়েছে কি, মানে আমার এখন মনটা আরো বেশি খারাপ হয়ে আছে, যে আসতে মন চাচ্ছিল না, এরকম একটা অবস্থা। আমার শুধু কান্না করতে ইচ্ছে করছিল। তো বাসায় এসেও ভালো লাগছিল না, মনটা একদমই খারাপ হয়ে আছিল। তো এখন দেখা যাক, দুই চার দিন গেলে একটু ভালো লাগবে, আস্তে আস্তে আবার সবকিছু ঠিক হয়ে যাবে। এই জন্য না আমি তেমন একটা কোথাও যেতে চাই না, বা খুব একটা বেশি কোথাও যাওয়াও হয় না। আমি না বাসায় থাকলে কোথাও যেতে ইচ্ছে করে না, আবার যদি আমি কোথাও যাই তখন আর সবাইরে দেখলে আর একদমই আসতে ইচ্ছে করে না। মনে হয় বাসায় গেলে আমার একদমই ভালো লাগবে না, এটা সেটা আমার অনেক কিছু। আম্মাও খুব মন খারাপ করছিল যে আমি আর কয়েকদিন যাতে থেকে যাই। এদিকে আবার শিফার স্কুল খোলা হয়ে গিয়েছে, তার জন্য আমাদেরকে চলে আসতে হলো। আর এখন ফাইনাল পরীক্ষারও বেশি একটা সময় নাই, যেহেতু এবার শিফা ক্লাস ফাইভে পড়ে, তো সামনে বৃত্তির একটা ব্যাপার আছে। এখন বৃত্তির ক্লাসও হবে, তারপরে আবার প্রাইভেট আছে, স্কুল, সব মিলিয়ে একটা ইয়ের মধ্যেই আছি। দেখা যাক কেমনে কি করে না করে। এই জন্য ভাবলাম যে না থাক, চলে যাই, আবার পরে আসবো।
এই তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরে রান্নার আয়োজন করছি। আজকে দুপুরে রান্নায় সিম্পল রান্না করে নিব। শিপার জন্য চিকেন রান্না করব আর হচ্ছে মাছ ভাজি করে নেব। এখানে আমি চিকেন রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন দিয়ে আর একটু ভেজে নিয়েছি, তারপরে একটু শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে তারপরে একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো যায় তরকারির স্বাদ কিন্তু ততটাই বৃদ্ধি পায়, আমার কাছে মনে হয় আর কি। আর এদিকে আমি মাছ ভাজি করে নেব, তার জন্য আমি খুবই ছোট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটা এতটাই ছোট যে এটার মধ্যে শুধু একটা ডিম ভাজা করে নেওয়া যায়, একদমই ছোট একটা ফ্রাই প্যান। তো ভাবলাম যে এটার মধ্যে ভেজে নেই, দেখি কেমন হয়। মাছগুলাও একেবারেই ছোট ছোট, তার জন্য আমি এইটার মধ্যেই দিয়ে দিয়েছি। আমাকে দুইবারে ভেজে নিতে হবে, একবারে হবে না। আর এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখন একটু ঝোল দিয়ে দিব, খুবই অল্প পরিমাণ ঝোল দিব। আমি কিন্তু ভাত তো বসিয়েছি, প্রথমে এই ভাতটাই বসিয়েছি। আমি তো সবসময় রাইস কুকারে ভাত রান্না করি, তার জন্য রান্নার প্রথমে আগে ভাতটা বসিয়ে নেই। আর এই তো ঝোল দিয়ে দিয়েছি। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আরো কিছুক্ষণ রান্না করে তারপরে নামিয়ে নেব। আর এইদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর সব শেষে যে আমার হাঁড়ি পাতিল জমেছে এগুলো এখন আমি পরিষ্কার করে নেব। আর রান্না করার সময় যে প্লেট বাটিগুলো হয়েছিল ওইগুলো রান্না করতে করতে আমি ধুয়ে ফেলেছি। আর এখন শুধু হাঁড়িগুলো পরিষ্কার করে নিলেই হবে।
আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবশেষে চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে মনে হয় গরম চুলাটা পরিষ্কার করতে বেশি সহজ হয়, বা কোনো ময়লা থাকে না, একদমই পরিষ্কার, মানে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমি সব সময় তাই করি, রান্না শেষ করেই আমি প্রথমে আগে চুলাটা পরিষ্কার করে নেই। দেখেন কি কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো একদমই মানে তেল চিটচিটেটা লেগে থাকে না, খুব সুন্দরভাবে পরিষ্কার করা যায়। এখনকার মতো আমার কিচেনের কাজ শেষ। আমি এখন শাওয়ার নিয়ে নিব, তারপরে দুপুরের খাবারটা খেয়ে শিফার জন্য স্কুলে খাবার নিয়ে যাব। এই তো আমার জন্য খাবারটা আমি বেড়ে নিয়েছি প্লেটে করেই, এখন খেয়ে নেব। তারপরে স্কুলে গিয়েছিলাম, আসার সময় কিছু শুকনা বাজার শেষ হয়ে গিয়েছে, ওইগুলো নিয়ে আসছি। যেহেতু বাসায় ছিলাম না তার জন্য শিফার মানে কোনো বেকারি আইটেমও কিছু নাই, ওগুলো কিছু নিয়ে আসছি। এখানে হচ্ছে আমি পাঁচ লিটারের একটা তেল নিয়েছি, আর হচ্ছে এক লিটারের একটা স্যাভলন নিয়েছি। আর শিফার জন্য কিছু চানাচুর, কেক, তারপরে খেজুর আর ফল নিয়েছি। আর আমার সাবানও শেষ হয়ে গিয়েছিল, ওটাও নিয়ে নিয়েছি। সবগুলাই আমি এখন গুছিয়ে রাখবো। তো ফলগুলো আমি বের করে রেখে দিচ্ছি।
আর এখন খেজুরগুলোও আমি একটা কাঁচের জারে করে উঠিয়ে রাখবো। অনেক সকালে শিফা স্কুলে যায়, তখন তেমন একটা কিছু খেয়ে যেতে পারে না, তাই ভাবছি যে সকাল সকাল একটা দুইটা করে যদি খেজুর খেয়ে যায় তাহলেও তো একটু ভালো লাগবে। এত পড়ার চাপ, মেয়েটা আমার অনেক সকাল সকাল স্কুলে যায়, ওকে বলে মানে ওকে সকালবেলায় ডাকতেও হয় না, ও নিজে নিজে একেবারে উঠে যায়। পড়াশোনা করার খুবই আগ্রহ আছে। আমি ওকে মাঝে মাঝে বলি যে এত পড়া লাগবে না, এখন একটু তুমি রেস্ট করো। সে বলে আমাকে যে কষ্ট করলে সে ই পাওয়া যায়, মানে সে আমাকে আরো উল্টা বোঝায়। এই তো সবকিছুই আমি গুছিয়ে নিয়েছি। এখন টেবিলটাও একটু মুছে নিচ্ছি, যেহেতু আমি টেবিলের উপরে সবকিছু গুছিয়ে নিয়েছি তাই একটু একটু পড়েছে, না মুছে রাখলে আবার পিঁপড়ে আসবে। এখন টিস্যু শেষ হয়ে গিয়েছিল, এগুলো বের করে সুন্দর করে গুছিয়ে রাখবো। টিস্যু না আমার সব সময় বেশি লাগে, তাই যখন আমি আনি দোকান থেকে তিনটা চারটা করে বক্স একবারে আনি। আজকে যেহেতু আমি অনেকগুলাই মানে ভারী ভারী জিনিস এনেছি তার জন্য আমি এক প্যাকেটে নিয়ে এসেছি, পরে আবার গিয়ে নিয়ে আসবো। এখন কিন্তু একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাবছি মেয়ের জন্য কিছু নাস্তা বানাই বিকালের। সবগুলো কাজই তো গুছিয়ে নিয়েছি, আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।